তোমরা কতটুক ধান পাইছো? ইঁদুরের গর্ত থেকে কতটুক পাইছো ধান? কতটুক দেখাও তো দেখি। ও ওখানে খুঁড়তেছে, ধান পাবে কি? তোমার নাম কি? আর তোমার নাম? কি ধান চাচা এটা?
কোনটা?
এটা
এটা গুটি স্বর্ণ, গুটি স্বর্ণ।
হ্যাঁ, গুটি স্বর্ণা।
হুম,
গত বছরও কি এই ধান আবাদ করছেন?
গত বছর করছি।
এবারে কি বন্যায় তলাইছিল এই ধানটা?
বন্যা তলাইছে, বন্যা তলাইছে।
হ্যাঁ, গুটি স্বর্ণা তো চিকন দেখতেছি এটা।
হুম, চিকন।
হ্যাঁ, ভাত মিষ্টি লাগে না এটা?
হ্যাঁ, মিষ্টি লাগে।
হ্যাঁ, এদিকে কি ভোগ ধান, খিসা ভোগ ধান কেউ আবাদ করে না?
পরে
এই গ্রামটার নাম কি?
কোনটা?
এই গ্রামটার নাম?
এই যে
হুম,
এটা হলো বাহির যেটা।
বাহের কেদার বলে না?
হুম
এটা কি আপনার জমি?
হুম,
কতটুক জমি আপনার?
এদিকে আছে।
ষোলো শতক হবে কি?
না, ষোলো শতক হবে না, দশ শতক, পাঁচ পাঁচ কানি।
দশ শতক। হুম।